সরদারে আল কাউনাইন রাহমাতুল লিল আলামিন।
ওগো ও কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা।
ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে।
কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে,
কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে।
মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আব্রু লুটায়।
মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আব্রু লুটায়। জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতারা রোষ পেয়েছে, তোমারে মনে পড়েছে। ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে।
এখানে বাতাস যেন বহে আহা করুণ খেদে, নীরবে মানবতা অশ্রু ঝরায় কেঁদে কেঁদে।
এখানে বাতাস যেন বহে আহা করুণ খেদে, নীরবে মানবতা অশ্রু ঝরায় কেঁদে কেঁদে। প্রকৃতির বিলাপ শুনে বিধুরে সময় গুনে, প্রকৃতির বিলাপ শুনে বিধুরে সময় গুনে, বেদনায় হৃদয় ভেঙেছে, তোমারে মনে পড়েছে। ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে।
কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, ওগো কামলীওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। বেদনায় হৃদয় ভেঙেছে, তোমারে মনে পড়েছে।